Hello everyone, A Wayfarer's Tale Dipa's vlog আবার আপনাদের সবাইকে welcome জানাই। আজ একটা ছুটির দিন আর বাইরে দেখুন খুব সুন্দর রোদ উঠেছে। আর ছুটির দিন হলেই আমরা আসলে সবসময়ই ভাবি কোথাও একটু ঘুরে এলে কেমন হয়। সেটা যে সবসময় দূরে কোথাও হতে হবে তা কিন্তু একদমই নয়। নিজের শহরের ছোট কোনো পার্কে বা বাড়ি থেকে বেরিয়ে জাস্ট একটু কানালের ধারে ঘুরে এলেও মনটা খুব ভালো লাগে। আজকে সকালে উঠে তাই আমরা ঠিক করি যে আমাদের শহরে ZYPENDAAL নামের একটা পার্ক আছে যা এখনও আমাদের ঘুরে দেখা হয়নি, তো সেখানে গেলে কেমন হয়। তো আমরা সেখানেই যাচ্ছি আজকে। চলুন তাহলে যেতে যেতে কথা হবে।
ওয়েদারটা না আবার ধোকা দিয়ে দেয়। বেরোনোর সময় ছিল ঝকঝকে রোদ, আর এইটুকু আস্তে আস্তেই দেখুন আকাশে কীরকম মেঘ করে এসেছে।
এই পার্ক সোনসবেক ক্রস করে আমাদের আরেকটু এগিয়ে গেলেই park ZYPENDAAL চলে আসবে। এই পার্ক সোনসবেকে আমরা আগেও এসেছি, আমার চ্যানেলে এখানে আসার আমাদের ভ্লগটাও আছে, চাইলে দেখতে পারেন, লিঙ্ক রইল ডেসক্রিপশনে আর টপ রাইট কর্নারে। ফাইনালি পার্ক জিপেন্ডালে আমরা চলে এসেছি। কোথাও তো লেখা নেই যে সাইকেল নিয়ে ঢোকা যাবে না, তাই আমরা সাইকেল নিয়েই ঢুকে পড়লাম, কারণ সাইকেলটা তো কোথাও একটা পার্ক করতে হবে আর সামনে পার্কিংয়ের কোনো জায়গা দেখতে পেলাম না। একটু সামনে এগিয়েই দেখি এই বিশাল মস্ত বড় গাছটা আর পাতাগুলো কেমন যেন হলুদ আর কমলা কমলা। খুবই শান্ত আর নিরিবিলি। আর এই মৃদুমন্দ বাতাসের মধ্যে দাঁড়িয়ে আড্ডা মারতে মারতে আমরা হঠাৎই একটা আজব জিনিস খেয়াল করি।
রাস্তার ওপাশে হলো পার্ক সোনসবেক আর এই দিকে হলো park ZYPENDAAL.
সাইকেলের জন্য কোথাও পার্কিং দেখতে না পেয়ে পার্কেরই অন্য একটা গেটে যে রডগুলো আছে তার সাথে সাইকেলটাকে ডাবল লক করে আমরা এবার ঘুরতে চলবো ভেতরে। আসলে নেদারল্যান্ডে সাইকেল চুরি হওয়া একটা ভীষণ কমন জিনিস, তাই সাইকেল কোথাও পার্ক করলে ডাবল লক করা একটা ম্যান্ডেটরি জিনিস। কুকুররা বালিতে খেলতে ভালোবাসে না, তো আমার মনে হয় এই জায়গাটা করে রেখেছে কারণ লোকে যখন ডগ ওয়াকিংয়ে আসবে তার জন্য। পার্কে এদিক ওদিক এরকম অনেক চেয়ার দেখতে পাবেন, যাতে পার্কে ঘুরতে এসে একটু বসতে ইচ্ছে করলে বসতে পারেন।
আমরা এই দিকে ট্রেলটা নেব ভাবছি।
এই ট্রেলটার গাছগুলো দেখুন কি মস্ত উঁচু উঁচু, মাথাকে ঘাড়ের সাথে 90 ডিগ্রি করেও গাছগুলোর টপটা যেন কিছুতে দেখাই যাচ্ছে না, এত উঁচু।
ডিফারেন্ট ট্রেলস ধরে এদিক ওদিক হাঁটলে যেদিকেই যাচ্ছি মনে হচ্ছে যেন পার্কটা শেষ হয়ে যাচ্ছে। পরে আমরা ইন্টারনেটে সার্চ করে দেখলাম পার্কটা আসলে খুব ছোট, এই 1 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে হবে। এই মনুমেন্টাল বিচ ট্রিজগুলো আছে পার্কের সেন্টারের একদম এরিয়াটাতে। ঠিক তার পাশটাতেই একটা বিশাল লম্বা পাইন গাছও ছিল। আর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা নোটিস করি যে ওই পাইন গাছের তলাটাতে মনে হচ্ছে ঢোকাও যাবে। তাই আমরা ঠিক করি যে একটু ঢুকে দেখে আসি কি আছে ভেতরটাতে। ভেতরে ঢুকে দেখি সেখানে একটা বিশাল লম্বা পাইন গাছ তো আছেই, তার সাথে সাথে অনেকগুলো আরও ডিফারেন্ট গাছের গুঁড়িও আছে, যেটা বাইরে থেকে দেখে মনে হচ্ছে একটা পাইন গাছ, ওটা কিন্তু একটা কালেকশন অফ পাইন গাছ, কিন্তু বাইরে থেকে সেটা বোঝা যাচ্ছে না। কৌস্তভ আমার থেকে বেশ কিছুটা লম্বা। কিছুক্ষণ পরে দেখি ও টুক করে একটা গাছের গুঁড়িতে উঠে বসে গেল, আর আমি নিচে ভ্যাবলার মতো দাঁড়িয়ে রইলাম। তারপর আর কি, মনে গভীর বেদনা নিয়ে ওখান থেকে টুকটুক করে বেরিয়ে পড়লাম। এই পার্ক জিপেন্ডালের যে পুরো এরিয়াটা, এটা ছিল একটা ফ্যামিলির Country House, সেটা বর্তমানে একটা ন্যাশনাল মনুমেন্ট। ওই যে দূরে দেখছেন huis zypendaal, সেটা 1764, মানে কত বছর পুরনো বুঝতে পারছেন? সেই 1764 থেকে 162 বছর একটা ফ্যামিলির এটা Country House ছিল। ওই একটা ফ্যামিলি এই বাড়িটা আর এই পুরো যে পার্কের চত্বরটা সেটা ওন করতো। পরে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইমে যখন ব্যাটেল অফ arnhem হয়েছিল তখন এই বাড়িটা হসপিটাল হিসেবে ইউজ হতো।
এই গাছগুলোতে একটা গুঁড়ি সোজা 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 উপরে উঠেছে, কিন্তু এই গাছটাতে একটা গুঁড়ি থেকেই একটা গুঁড়ি হাজারটা গুঁড়িতে ভেঙে উপরে উঠেছে।
এদিক ওদিক হাঁটতে হাঁটতে এই চেয়ারটা আমাদের চোখে পড়ে, পুরো 360 ডিগ্রি গাছ দিয়ে ঘেরা। আমরা ঠিক করি এখানে বসে একটু চা খেলে কেমন হয়।
বুঝতেই পারছেন গরম জল, এই যে ফ্লেভার, ফুলের ফ্লেভার।
5 minutes later.
এই দেখুন পুরো হয়ে গেছে।
চারিদিকে নেচার, মনোরম ওয়েদার আর গরম গরম চা, আর কি চাই লাইফে।
বসে চা খেতে খেতেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা অলরেডি যখন বেরোচ্ছিলাম তখন ওয়েদার চেক করে এসেছিলাম যে দুপুর নাগাদ বৃষ্টি হওয়ার কথা আছে, তো ওই জন্য আমরা প্রিপেয়ার্ডই ছিলাম, রেনকোটও এনেছিলাম। তো চাটা খাওয়ার পরে বসে কিছুক্ষণ আড্ডা মারার পরে তাই আমরা রেনকোট পরে নিয়েছি, আমিও পরেছি, আর সামনে কৌস্তভ হাঁটছে, ও পরে নিয়েছে। এখানের একটা জিনিস কি, বৃষ্টি যেহেতু মোটামুটি সারা বছরই লেগে থাকে, তাই মোস্ট অফ the টাইমে বৃষ্টি হলে সেটা টিপ টিপ করে হয়, ঝমঝমিয়ে আমাদের যেরকম হয় সেটা আমি খুব কমই দেখেছি। হয় কি না হয় বছরে হয়তো 3-4 বার, তার বেশি নয়। বাকি এখনও তো টিপ টিপ করেই বৃষ্টি পড়ছে। তো এমন কিছুও জোরে বৃষ্টি পড়ে না যে মানে মাথাটা ঢাকতে হবে। তবে আমরা যদিও এখন গাছের তলায় আছি বলে মাথায় ঢাকিনি, অন্য সময় ঢেকে নিই। তবে ডাচ লোকজনরা তো মাথাতে কিছু পরেও না, ওরা এমনিই থাকে, ওদের অভ্যেস হয়ে গেছে।
আমরা গেছিলাম মে মাসের একদম শুরুর দিকে, তাই গাছের পাতার রঙগুলো দেখুন একদম কাঁচা সবুজ।
ভাঙা গাছ, কম লোক যাইবে, ট্রেল তো আছে। ভয় লাগছে না তো?
ভয় কিসের?
জন্তু জানোয়ার।
এখানে জন্তু জানোয়ার।
5 মিনিট মোটামুটি বৃষ্টি পড়লো, তারপরে বৃষ্টি থেমেও গেল। এতক্ষণ অবধি পার্কে যে জায়গাগুলো ঘুরেছি তার মধ্যে এই জায়গাটাই হলো সবচেয়ে ঘন। আর এখন একটু বৃষ্টিও পড়ছে, আলোও কম, তাই এখানটা পুরো না একদম বিকেলের একটা ফিল আসছে, সাথে ঠান্ডাটাও একটু বেশি। বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে এখন, হঠাৎ করেই আবার শুরু হয়ে গেল। আর তারপরে এসে দেখলাম যে এই জায়গাটা পুরো জায়গাটা জুড়ে আছে পুরো ওয়াইল্ড ফ্লাওয়ার্স। আমরা তো দূর থেকে ভেবেছিলাম হয়তো ড্যাফোডিল ড্যাফোডিল কিছু লাগানো আছে, কিন্তু এসে দেখলাম যে না, পুরোটাই ওয়াইল্ড ফ্লাওয়ার্স আর মধ্যেখান দিয়ে ট্রেল করা আছে। দারুণ লাগছে দেখতে।
আর এই যে পার্কটা দেখছেন, এর ল্যান্ডস্কেপটা বানানো হয়েছে ইংলিশ ল্যান্ডস্কেপের স্টাইলকে ফলো করে। জিপেন্ডাল হাউসে যে ফ্যামিলিটা থাকতো তাদের ব্যবহার করা জিনিসগুলো নিয়ে জিপেন্ডাল হাউসের মধ্যেই একটা মিউজিয়াম বানানো হয়েছে, সেটা খালি সামারে খোলা হয়। একটা মজার ট্রিভিয়া দিই আপনাদের, অড্রি হেপবার্ন আছে না, উনার দাদু ছিলেন এই বাড়ির একটা টেন্যান্ট।
কেমন স্বাদ জলের?
ভালো।
বুঝতেই পারছেন বৃষ্টিটা আবার হট করে খুবই বেড়ে গেছে। তো আমাদের পুরো পার্কটাও ঘোরা হয়ে গেছে, আর আমার তো বারবার মাথাও ঢেকে যাচ্ছে, এটাতে চুল টুলও ভিজে গেছে। তো আমরা আর দেরি করছি না, আমরা এবার বাড়ি ফিরে যাব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লেগে থাকলে আর এই ভিডিওটা যদি YouTube এ দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন আর মজায় থাকবেন। টাটা!